আমার পতাকা আমি বাঁচাবো হয়ে চির জাগ্রত প্রয়োজন নেই আগ্রাসী মনা বন্ধু তোমার মতো আমার পতাকা আমি বাঁচাবো হয়ে চির জাগ্রত প্রয়োজন নেই আগ্রাসী মনা বন্ধু তোমার মতো যে মাটির বুকে সাহিত আমার কলিজার ভাই প্রয়োজন হলে আরো প্রাণ দেব রুখতে আগ্রাস এক ফোঁটা খুন থাকতে দেহে মানব না আর সীমান্ত জুড়ে হত্যার পর হত্যা করেছ তুমি শিকল পরিয়ে লুটেছো আমার প্রাণের জন্মভূমি সীমান্ত জুড়ে হত্যার পর হত্যা করেছো তুমি শিকল পরিয়ে লুটেছো আমার প্রাণের জন্মভূমি বুদ্ধুদ্ধের সেই কলিকাল কবেই হয়েছে শেষ বুদ্ধুদ্ধের সেই কলিকাল কবেই হয়েছে শেষ আগের মতো নতজন হয়ে থাকবে আমাদের মুখে মানায় না তো ধর্মপ্রতির কথা ধর্মের নামে তৈরি করো তোমরা সহিংসতা তোমাদের মুখে মানায় না তো ধর্মপ্রতির কথা ধর্মের নামে তৈরি করো তোমরা সহিংসতা অমৃত দেই পাহাড়ে তোমার মন্দির আর ঘর অমৃত দেই পাহাড়ে তোমার মন্দির আর ঘর তোমরা লাগাও দাঙ্গা বিবাদ প্রতিবেশী হয়ে থাকতে চাইলে প্রতিবেশী হয়ে থাক আমার দেশের ভেতর নিয়ে কেন গোলাপি না প্রতিবেশী হয়ে থাকতে চাইলে প্রতিবেশী হয়ে থাক আমার দেশের ভেতর নিয়ে কেন গোলাপি না সীমানা মোদের হয়ে গেছে দেখা শেষ বন্ধুত্বের সীমানা মোদের হয়ে গেছে দেখা শেষ আগের মতো নতজানু হয়ে থাকবে না Kolamina, Azadi, Delhi na tha.